ভোটের আগে এবার বড় ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসে, কারণ রাজ্যে ভোটের দামামা প্রায় অলিখিতভাবে বেরিয়ে গেছে। 28শে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হলেই ভোট ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। আর সময় নষ্ট নয়, কারণ হাতে আর সময় নেই নির্বাচন কমিশনের। ভোট ঘোষণায় দেরি করলে কিন্তু বিপদ বাড়বে রাজ্য সরকারের। রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে 5ই মের মধ্যে নতুন সরকার গঠন না হলে। তাই ভোট ঘোষণার ঠিক আগেই কিন্তু একেবারে বড় সড় ধাক্কা এবার শাসক দল তৃণমূল কংগ্রেসে, একেবারে বড় সড় উইকেটের পতন, মেন উইকেট ছিটকে দিল এবার, এমনই কিন্তু খবর উঠে আসছে। গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এবার কিন্তু পুলিশের জালে হেভি ওয়েট দাপুটে তৃণমূল নেতা, তৃণমূল নেতাকে জালে পুরল পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল নেতার বিরুদ্ধে উঠেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ, কার্যত ফিল্মি কায়দায় গ্রেপ্তার তৃণমূল নেতা। ভোটের আগে বেনজির ভাবে একের পর এক অভিযোগ উঠে আসছে এই তৃণমূল নেতার বিরুদ্ধে। তৃণমূল নেতাকে পাকড়াও করলো এবার পুলিশ, শেষ রক্ষা হলো না, একেবারে কড়া অ্যাকশন পুলিশের। চিনত শুধু বেলেঘাটা, রাতারাতি তার নাম ছড়িয়ে পড়েছে চারদিকে, তাকে নিয়ে শোরগোল তৃণমূল। বিকেল 5:30 নাগাদ বেলেঘাটার বাহুবলী তৃণমূল নেতা তথা ব্যবসায়ী রাজু নস্করকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তারপর থেকেই শাসক দলের মধ্যে হইচই, কেন বিধানসভা ভোটের মুখে রাজুকে গ্রেপ্তার করা হলো? বেলেঘাটা এক বাসিন্দাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধরের ঘটনায় নাম জড়িয়েছিল রাজুর। তৃণমূল নেতা রাজুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন আক্রান্ত। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নেমে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে শিয়ালদা আদালতে পেশ করা হলে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। অতীতেও রাজুর বিরুদ্ধে নানাবিধ অভিযোগ উঠে এসেছে, কিন্তু কখনো এই ধরনের পদক্ষেপ করতে দেখা যায়নি। কিন্তু এবার কেন ধরা হলো? ভোটের মুখে এই ঘটনা স্বাভাবিকভাবেই কৌতূহল তৈরি করেছে তৃণমূলের অন্দরে। তবে কে এই রাজু নস্কর? এই প্রশ্নে বিবিধ ব্যাখ্যা রয়েছে উত্তর কলকাতার তৃণমূলে, কিন্তু প্রায় সকলেই একান্ত আলোচনায় এক বাক্যে মানছেন রাজু একটি ব্যাপার। কেমন ব্যাপার? বেলেঘাটার রাজনীতিতে রাজু চিরকালই ডাক সাইডে। বাম জমানায় প্রাক্তন মন্ত্রী অধুনা প্রয়াত মানব মুখোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন রাজু। মানব দরদি হিসাবে সিপিএম এর হয়ে ভোট করাতেন, কিন্তু বাম জমানার শেষ দিকে পরিবর্তনের হাওয়া বুঝে জামা বদলে নেন রাজু, চলে যান তৃণমূলের দিকে, কারণ তিনি ব্যবসায়ী। নানা গোষ্ঠীতে বিদীর্ণ উত্তর কলকাতা তৃণমূলের সব পক্ষের কাছেই রাজু জেন্টালম্যান। তিনি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত। আবার কাউন্সিলর জীবনে জীবন সাহার অন্নকূট উৎসবেও অন্যতম হোতা ছিলেন রাজু। কুণাল ঘোষের সঙ্গে তার সখ্য রয়েছে। আবার বেলেঘাটার বিধায়ক পরেশ পালের সুভাষ মেলার সভাপতিও রাজু। শুধু তাই নয়, তাঁর পুত্র স্বরাজ নস্করও তৃণমূলের সব পক্ষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেন। স্বরাজ তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারীও। গত লোকসভা নির্বাচনে উত্তর কলকাতার ভোট গ্রহণের দিন রাজুর অফিসে পৌঁছে গিয়েছিলেন সুদীপ, কুণাল, পরেশ। রাজু ভোট করিয়েছিলেন, বাকিরা অকুস্থলে হাজির ছিলেন। কারণ ভোটের আগে উত্তর কলকাতায় তৃণমূলের কোন্দল প্রকাশ্যে এসে পড়েছিল। অনেকে বলেন কুণাল রাজুর অফিসে গিয়েছেন, খবর পেয়েই পাল্টা নজরদারি চালাতে সেখানে পৌঁছেছিলেন সুদীপ এবং পরেশ। রাজু যে বেলেঘাটায় একটি নাম, তার প্রমাণ মেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাতেও। বেলেঘাটায় কোনো কর্মসূচিতে গেলেই শুভেন্দু সরব হন রাজুর নাম করে। রাজু গ্রেপ্তার হওয়ার পর থেকেই তৃণমূলের মধ্যে আলোচনা শুরু হয়েছে। ভোটের আগে উত্তর কলকাতার কোনো নির্দিষ্ট পক্ষকে বার্তা দিতেই কি এই পুলিশি পদক্ষেপ? অনেকে তেমনটা ভাবছেন। তবে আরও দু রকমের মত ঘুরছে তৃণমূলে। এক, যে ধরনের অভিযোগ উঠেছে তাতে পুলিশের গ্রেপ্তার না করে কোনো উপায় ছিল না, কারণ সদ্য নিযুক্ত কলকাতার নতুন পুলিশ কমিশনার সুপ্রতিম সরকারের মুখ বাঁচানোর দায় রয়েছে বলে অভিমত তাঁদের। দ্বিতীয় ব্যাখ্যা, রাজু বিভিন্নভাবে বিজেপির সঙ্গেও সংস্রব রাখছিলেন, সেটা তৃণমূলের গোচরে এসেছে বলেই দাবি শাসক দলের প্রথম সারির কয়েকজন নেতার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু একেবারে গ্রেপ্তার তৃণমূলের হেভি ওয়েট নেতা রাজু নস্কর। রাজু নস্করকে গ্রেপ্তার করল পুলিশ। গ্রেপ্তার করেই কিন্তু কড়া অ্যাকশন শুরু। ভোটের আগে বিরাট অ্যাকশনে পুলিশ, কলকাতা পুলিশ। তৃণমূল নেতাকে সরাসরি তুলে নিল পুলিশ। বড় সড় উইকেটের পতন এবং কুণাল ঘোষের একেবারে অত্যন্ত কাছের ঘনিষ্ঠ এই নেতা ব্যবসায়ী রাজু নস্কর, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভোটের ঠিক মুখেই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য, সেখানে ভোট হলে একাধিক অভিযোগ উঠে আসে শাসক বিরোধী উভয় পক্ষের বিরুদ্ধে। মারধর থেকে শুরু করে হুমকি, শাসানি, ভয় দেখানো, রক্তাক্ত পরিস্থিতি হয় বাংলা। কলকাতা পুলিশের জালে ঠিক সেই মুহূর্তে ভোটের ঠিক মুখী অপহরণ এবং মারধরের ঘটনায় একেবারে বেলেঘাটা অঞ্চলের তৃণমূলের নেতা তথা প্রমোটার রাজু নস্কর। কলকাতা পুলিশের জালে তৃণমূল কংগ্রেসের নেতা ও রিয়েল এস্টেট ডেভেলপার রাজু। বেলেঘাটা এলাকায় এক বাসিন্দাকে মারধর এবং অপহরণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তাকে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত রাজু নস্কর 51 বছর যার বয়স, তিনি প্রগতি ময়দান এলাকার ক্যানেল সাউথ রোডের বাসিন্দা। ইএম বাইপাস সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। অভিযোগকারী সুকমল দেবনাথ জানিয়েছেন, তার পরিবার গত 75 বছর ধরে বেলেঘাটার একটি বাড়িতে ভাড়াটিয়া হিসাবে বসবাস করছেন। 4 ফেব্রুয়ারি নস্কর প্রায় 50-60 সহযোগীর সঙ্গে বাড়িতে প্রবেশ করে তাদের বাড়ি খালি করতে চাপ দেয়। তিনি বলেন, রাজু নস্কর মাপজোক নিতে চাইছিলেন, আমি সম্পত্তির মালিকানার নথি চাইলে তিনি বলেন, আদালত পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানিয়েও কোনো লাভ হবে না। এরপর আমাকে রাজু নস্করের অফিসে নিয়ে মারধর করা হয় এবং আমার পরিবারের সদস্যরাও আক্রান্ত হন। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে রাজু নস্কর বলেন, আমি কিছুই জানি না, আমি এলাকার একজন সাধারণ বাসিন্দা এবং সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, আমি অভিযোগকারীর পরিচিতিও নই। পুলিশ সূত্রে জানা গেছে, এক ভাড়াটিয়াকে মারধর করার পাশাপাশি অবৈধভাবে অপহরণ এবং আটক করে রাখার অভিযোগ তার বিরুদ্ধে এবং তাই মামলা রুজু করা হয়েছে। কলকাতা পুলিশের কমিশনার সুপ্রতিম সরকার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাজু নস্করের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল, তিনি ইএম বাইপাস সংলগ্ন স্থানে গ্রেপ্তার হন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিষিক্ত ক্রসিং সংলগ্ন এলাকা থেকে বিকেল 5:30-এ গ্রেপ্তার করা হয়েছে তাকে। তাকে শিয়ালদা আদালতে পেশ করা হয়েছে এবং 19শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনা প্রসঙ্গে টিএমসি রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, এটি রাজনৈতিক ঘটনা নয়, সম্পত্তি সংক্রান্ত স্থানীয় বিরোধের ঘটনা। পুলিশ অভিযোগ পাওয়ার ভিত্তিতে ব্যবস্থা নিয়েছে এবং এই রাজু নস্কর নাকি কুণাল ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজু নস্কর ব্যবসায়ী গ্রেপ্তার হওয়ার পর বড় সড় ধাক্কা কিন্তু এবার তৃণমূলে। তবে নতুন কমিশনার তিনিও কিন্তু কড়া অ্যাকশন নিলেন অভিযোগ পাওয়ার পরপরই। কি হতে চলেছে আগামী দিনে? আগামী দিনে ভোটের বাজারে কি রাজু নস্কর গ্রেপ্তার হওয়ার পর বড় ধাক্কা খাবে শাসক দল? কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।